নমস্কার বন্ধুরা, আমি সাগর। প্রতিদিনের মতন আজও ছিল একটি অর্ডার। আজ যেহেতু অর্ডারটি এসেছিলো সোদপুর থেকে, তো দেরি না করে মালগুলো রেডি করে বেরিয়ে পড়েছিলাম ডেলিভারির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করে নিলাম, আর এভাবেই পৌঁছে গেছিলাম আমার গন্তব্যস্থল বনবিতান নার্সারি। তো দেখতে দেখতে পৌঁছে গেছিলাম। তো সময় নষ্ট না করে ভেতরে ঢুকে গেলাম এবং কী কী মাল নিয়ে এসেছিলাম সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। আজ যেহেতু নিয়ে এসেছিলাম মিরাকুলান, হিউমিক অ্যাসিড, তারপর নিয়ে এসেছিলাম ম্যাগনেসিয়াম এবং নিয়ে এসেছিলাম একটি ওস্তাদ, আর তারপর নিয়ে এসেছিলাম একটি কার্বোফুরান। এরকম পেস্টিসাইড, ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে ফলো করবেন এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।